Hello friends, I am Ibadul Islam. Welcome to I M H Digital Learn. How are you doing? Hopefully everything is fine. নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করুন। আজ আমি কথা বলবো টেন্স নিয়ে। টেন্স মানে কি? Tense indicate time of action. কোনো কাজ সম্পাদনের সময়কে টেন্স বলে। টেন্স সাধারণত তিন ভাগে বিভক্ত হয়েছে, যেমন present tense, past tense, future tense. তো present tense is the time of speaking. যে প্রেজেন্ট টেন্স মানে কোনো কাজ বর্তমানে হয়, হচ্ছে, হয়েছে বা কোনো সময় ধরে থেকে হয়েছে, এরকম বুঝাইলে প্রেজেন্ট টেন্স হয়ে যায়। তো প্রেজেন্ট টেন্সের মধ্যে সাধারণত চার ভাগে বিভক্ত, যেমন প্রেজেন্ট সিম্পল বা present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. So present indefinite টেন্সের মধ্যে যেমন I go to school, present continuous টেন্সে কি হবে? I am going to school. Present perfect টেন্সে কি হবে? I have gone. Present perfect continuous tense, I have been doing the work for two days, আমি দুই দিন ধরে কাজটি করিতেছি। তো simple indi present simple and present in অথবা present indefinite tense. Things taking place at the present, কোনো জিনিস বর্তমান ঘটেছে এমন রূপ বুঝাইলে, হ্যাবিচুয়াল অ্যাকশন যেমন অভ্যাসগত কাজ যদি বুঝাইলে, ইউনিভার্সাল ট্রুথ চিরন্তন সত্য বুঝাইলে, হিস্টোরিক্যাল ট্রুথ ঐতিহাসিক সত্য বুঝাইলে, নিয়ার ফিউচার যদি বুঝাইলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন I go to school, he goes to school. I go to school, আমি স্কুলে যাই। He goes to school, সে স্কুলে যায়। কিন্তু he goes to school হইল he is the third person singular number, so main ভার্বের এস বা ইএস যুক্ত করতে হয়। তো he goes to school. Giselle is at work, Giselle এখন কাজ করছে। তো এটা হইল কি I eat breakfast every day, I eat breakfast every day, this sentence is a habitual action. So the earth moves around the sun, এটা হলো ইউনিভার্সাল ট্রুথ, যেমন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। হিস্টোরিক্যাল ট্রুথ হইল গিয়ে Akbar attacks India finally, finally attack করছিল ইন্ডিয়াকে। Near future, the plane leaves in ten minutes, plane দশ মিনিটের ভিতরে ত্যাগ করবে এই স্টেশনটা। So near future, things taking place in the present, habitual action, universal truth, history, historical truth, near future এখনই আমরা বুঝতে পেরেছি। তো খুব সহজভাবে আমরা কিভাবে এটা চিনব, এই চিনার উপায়টা আমরা এখন জানতে পারবো। এটা জানতে গিয়ে বাংলা বাক্যের শেষে মূল শব্দের সাথে ল অথবা ব ছাড়া বাকি অক্ষরযুক্ত বাক্যকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে।
তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝতে হবে। Present simple form, present simple form কি আছে দেওয়া দেখা যাক। যে আমি কাজটি করি, তো আমি কাজটি করি বলতে কি বোঝা যাচ্ছে? যে আমি কাজটা করি, কখন করি কোনো মেনশন করছে না। সে বই পড়ে, সে কখন বই পড়ে আমরা জানতে পারি না যে সে বই পড়ে। আমার নাম আয়মান, আমার নাম কি? আমার নাম আয়মান। তো এটার জন্য এখন পাস্ট ফর্ম, তো পাস্ট ফর্ম পাস্টের মধ্যে আমরা কি আছে? ল ব আছে। যেমন তাদের একটা গাড়ি ছিল, তো কোন সময় ছিল? আগে ছিল, কখন ছিল কোনো নির্দিষ্ট নয়। সে কলকাতায় গিয়েছিল, কখন গিয়েছিল তা আমরা জানা নেই, সে কিন্তু কলকাতায় গিয়েছিল। ফিউচারের মধ্যে ব আছে, কিন্তু ফিউচারের বটা কি? আমি কাজটি করিব, আমি কাজটি করিব, কখন করিব? পরবর্তীতে। তো ফিউচারে আমি কাজটি করিতেই থাকিব, তো আমি কখন করতে থাকবো? সো এটা ফিউচার। লব থাকলে ফিউচার টেন্সে হয়, কিন্তু বাকি অক্ষরযুক্ত যদি থাকে তো এটাও হয়ে থাকবে। বাংলা বাক্যের মধ্যে যদি বাকি অক্ষরগুলো থাকে লব ছাড়া, তো এটা হয়ে যাবে গিয়ে প্রেজেন্ট টেন্সের ভিতরে। তো প্রেজেন্ট টেন্সের ফরমেশনটা কি আছে? প্রেজেন্ট টেন্সের ফরমেশন হইল গিয়া সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট থাকবে। যেমন আমি কাজটি করি, আমি কাজটি করি, তো প্রথম আছে কি আই, আমি, আই, আমির ইংলিশটা হইল আই, তো পরে আছে ভার্ব, তো ভার্বটা কি do, present form হইল গিয়ে ডু, তো অবজেক্ট কি আছে the work, I do the work, আমি কাজটি করি। সে ইংরেজি পড়ে, সে ইংরেজি পড়ে, he reads English, সে ইংরেজি পড়ে। He is the third person, so did হইল মেইন ভার্ব, মেইন ভার্বের পাস্ট পার্টিস মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে, তো he reads the English. সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rises in the east. তো এরপরে আরেকটা ফরমেশন আছে subject plus am is are plus noun অথবা অ্যাডজেক্টিভ অথবা ভার্বের থার্ড ফর্ম ব্যবহার হয়। যেমন আমি একজন ছাত্র, তো আমি একজন ছাত্র, I subject, M কিন্তু এখানে ব্যবহার হয়েছে, I am a student. তো আমি একজন ছাত্র, তার কুকুর ঘুমিয়ে আছে, কার কুকুর ঘুমিয়ে আছে? হার, তার কুকুর, her dog is sleep, is asleep, তো তার কুকুর তখন ঘুমিয়ে আছে। তুমি অনুষ্ঠানে নিমন্ত্রিত, তো you are invited in the function, you are invited, তুমি নিমন্ত্রিত, তো কিসের নিমন্ত্রিত? ইন the function, অনুষ্ঠানে। সো থার্ড ফরমেশনটা কি আছে আমরা দেখে নেই এবার। সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস নাউন থাকতে হবে।
সো সরি দেখা যাচ্ছে না এখন। সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস নাউন। তো এটা থাকলে আমরা কোন বা এটা এইরকম যদি কোনো সেন্টেন্স থাকলে এটা আমরা কোন টেন্সে ধরে নেব? Present indefinite. যেমন আমার একটা স্বপ্ন আছে, কি আছে? স্বপ্ন আছে, আছেটা কি? হ্যাভ. তো I have কি আছে? A dream. I have a dream. তো আই পরে কি ব্যবহার হয়েছে? হ্যাভ ব্যবহার হয়েছে। তার একটা হাতি আছে, কি আছে? হাতি আছে, অ্যান এলিফ্যান্ট। তো তার কি মানে he is an elephant, হ্যাজটা হয়েছে কি? সো এটা প্রেজেন্ট ইনডিফিনিট। তাহার দুটি গাড়ি আছে, কি আছে? তাহার দুইটা গাড়ি আছে, they have two cars, they have two cars মানে দে মানে তাদের, তাদের কি আছে? Have, they have. So সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ যদি ব্যবহার করার পরে তো এরপরে যদি নাউন থাকে তো এটা হয়ে যাব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো present continuous tense, present continuous tense কি আছে দেখি। বর্তমানে কোনো কাজ চলছে এ ধরনের কোনো বাক্যকে যদি দেখা যায় তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। খুব সহজেই যা চেনা যায়। বাংলা বাক্যের শেষের মূল শব্দের সাথে তেসি, তেসে, তেসে, তেসেন যুক্ত যদি থাকে তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটা ফরমেশনটা কি? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে লাগবো প্লাস অবজেক্ট থাকতে লাগবো। যে আমি কাজটি করিতেছি, কি করিতেছি? করে কাজটি করিতেছি। তে I am doing the work. I পরে এম আছে, সাবজেক্টের পরে এম আছে, মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, তারপরে অবজেক্ট আছে। সে ইংরেজি পড়িতেছে, he is reading English, he is reading English. তারা ক্রিকেট খেলিতেছে, they are playing cricket. এরপরের ফরমেশনটা দেখি, subject plus am is are plus being verb plus noun অথবা অ্যাডজেক্টিভ অথবা ভার্বের পাস্ট পার্টিসিপল। যেমন আমি একজন ভালো চালক হচ্ছি, কি হচ্ছি? চালক হচ্ছি। যেমন এ গুড পাইলট হচ্ছি, কি হচ্ছে? যে এখন আমি হচ্ছি, কি হচ্ছি? I am being, আমি হচ্ছি। তো এ গুড পাইলট, আমি একজন ভালো চালক হচ্ছি। এখন বইটি পড়া হচ্ছে, বইটি the book পড়া হচ্ছে, তখন হচ্ছেটা কি? Is being. The book is being, বইটি হচ্ছে, কি হচ্ছে?
সরি, এখানে লেখা রিডিং হয়েছে, রিড হবে আসলে, রিড মানে পড়া।
এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানেটা কি? বর্তমানে কোনো কাজ সম্পন্ন হয়েছে এ ধরনের বাক্যকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায়। যেমন খুব সহজভাবে আমরা চিনতে পারবো। কিভাবে চিনবো? বাংলা বাক্যের শেষের মূল শব্দের সাথে আমরা কি থাকতে লাগবো? সি, স, সে, সেন যুক্ত থাকলে আমরা কি পাই? প্রেজেন্ট পারফেক্ট টেন্স বুঝবো। তো এটার ফরমেশনটা কি আছে? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের থার্ড ফর্ম থাকতে লাগবো, তারপরে অবজেক্ট যদি থাকে তো যে আমি এই কাজটি করিয়াছি, কি করিয়াছি? আমি করিয়াছি। I have আমি করিয়াছি। কি করেছি? মানে কাজ, মানে I have done, আমি কাজ আমি করিয়াছি। The work, কি করেছি? The work, কাজ করেছে। তো সে কলকাতায় গিয়েছে, He has gone to Kolkata. তাহারা ক্রিকেট খেলিয়েছে, কি খেলেছে? They have played cricket. এরপরে ফরমেশনটা হলো সাবজেক্ট প্লাস have অথবা has plus been verb plus noun অথবা অ্যাডজেক্টিভ বা ভার্বের থার্ড ফর্ম। যেমন কাজটি করা হয়েছে, The work has been done. আপনি বেশ সুন্দর হয়েছেন, You have been handsome, beautiful enough. সে অনেক ধনী হচ্ছে, He has been very rich. যেমন কাজটি করা হয়েছে, দেখা যায় The work has been done. তো এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি? কোনো কাজ পূর্ব থেকে আরম্ভ হয়ে এখনো চলছে অথবা কোনো সময় ধরে বা থেকে হচ্ছে, এ সকল ধরনের বাক্যকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা কিভাবে আমরা চিনব? খুব সহজে চিনা হইল, বাংলা বাক্যের মধ্যে ধরে, যাব যদি থাকে বা হতে থাকে বুঝাইতে, অথবা বাক্যের শেষে যদি তেছি, তেসো, তেসে, তেসেন যদি থাকে, তো এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা ফরমেশনটা কি আছে যে কিভাবে আমরা স্ট্রাকচার গঠন করব? সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস বিন ভার্ব থাকতে লাগবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হতে হবে, তো প্লাস অবজেক্ট। আমি দুই দিন ধরে কাজটি করিতেছি, তো আমি দুই দিন ধরেই কাজটি করিতেছি, তো আমি কাজটি করিতেছি, I have been doing the work, আমি কাজটি করেছি কয়দিন ধরে? For two days. তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. তাহারা কিছুদিন যাবৎ ইংরেজি পড়িতেছে, They have been reading for few days. So point of time, নির্দিষ্ট সময় যদি কোনো বাক্যের সেন্টেন্সের মধ্যে যদি উল্লেখ থাকে, তো এটা তার পূর্বে মেইন বা মানে টাইমের পূর্বে, পয়েন্ট অফ টাইমের পূর্বে সিন্স ব্যবহৃত হবে। যদি পিরিয়ড অফ টাইম, যদি ব্যাপক সময় যদি বোঝায়, তো এটার আগে কি হয়? ফর ব্যবহার হয়, ফর ব্যবহার হবে। তো ফর টু ডেজ। আশা করি এই ভিডিও দেখে আপনারা কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, তারাও যেন উপকৃত হতে পারে। আর যদি কথা থাকে, পরামর্শ থাকে, ভালো মন্দ লাগা কমেন্টসে জানাবেন। নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সুন্দর থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।